শোনো বন্ধু, তুমি এখন ঠিক কোথায় বসে আছো আমি জানি না। হয়তো ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে আছো, হয়তো সারাদিনের ব্যস্ততার পর একা এক কোণে বসে আছো, কিংবা হয়তো তোমার ভেতরে এমন এক শূন্যতা কাজ করছে যা কাউকে বলতে পারো না। মনে মনে নিজেকেই প্রশ্ন করছো, আমি কেন বারবার পিছিয়ে যাচ্ছি? কেন এত পরিশ্রম করেও সফলতা আসছে না? একটা কথা মনে রেখো, সময় কারো জন্য অপেক্ষা করে না। ক্যালেন্ডারের তারিখ পাল্টে যাচ্ছে, দিন পাল্টে যাচ্ছে, বছর পাল্টে যাচ্ছে, পৃথিবী বদলে যাচ্ছে, মানুষ বদলে যাচ্ছে, অথচ তুমি হয়তো এখনো দাঁড়িয়ে আছো সেই একই জায়গায়। বন্ধু, যদি সত্যিই বদলাতে চাও তবে আজকের ভিডিওটা তোমার জন্য। কারণ এখানে আমি বলবো এমন সাতটি বিষয় যা শুধু তোমার জীবন নয়, তোমার স্বপ্ন, পরিবার, এমনকি ভবিষ্যৎ প্রজন্মকেও বদলে দিতে পারে। আমি নিশ্চয়তা দিয়ে বলছি, যদি তুমি এই সাতটি বিষয় মেনে চলতে পারো, আর মেনে চলাটা তোমার জন্য জরুরি, যদি তুমি মানতে পারো, এই সাতটি বিষয় নিজের জীবনের সাথে মিলিয়ে নিতে পারো, তবে শুধু তুমি নয়, তোমার স্বপ্ন, তোমার পরিবার, এমনকি তোমার ভবিষ্যৎ প্রজন্ম বদলে যাবে। তাহলে আসো, সেই সাতটি বিষয় আমরা এক এক করে জেনে নেই। আর হ্যাঁ বন্ধু, ছোট্ট একটা অনুরোধ, যদি মনে হয় এই ভিডিও তোমার হৃদয়ে একটু হলেও আলো জ্বালিয়েছে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওতে লাইক দিও, আর কমেন্টে তোমার অনুভূতিটা জানাতে ভুলো না। তোমার একটা লাইক আর কমেন্ট আমাকে আরও অনুপ্রাণিত করবে তোমার জন্য নতুন ভিডিও বানাতে। চলো এবার সাতটি বিষয় জেনে নেই। এক নম্বর হলো ড্রিম বা তোমার স্বপ্ন। এটা ঘুমের মধ্যে স্বপ্ন নয়, এটা হলো তোমার জীবনের বাস্তব স্বপ্ন। তুমি কি জানো, সফলতা সবসময় শুরু হয় একটি ছোট্ট ড্রিম বা তোমার স্বপ্ন থেকে। স্বপ্ন হলো মানুষের হৃদয়ের আলো। সেই আলো যদি নিভে যায়, মানুষ অন্ধকারে হেঁটে বেড়ায়। যে মানুষ স্বপ্ন দেখতে জানে না, সে কখনোই বড় কিছু করতে পারে না। তোমার চোখে যদি বড় হওয়ার স্বপ্ন থাকে, তবে একদিন তোমার সেই স্বপ্নই তোমাকে টেনে আনবে তোমার সেই স্বপ্নের বাস্তবতার দিকে। মনে রেখো, স্বপ্ন শুধু ঘুমের মধ্যে দেখা নয়, স্বপ্ন কল্পনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং স্বপ্ন হল সেই আগুন যা তোমাকে ভিতর থেকে জ্বালিয়ে দেয় কিছু অর্জনের জন্য। দু নম্বর হল গোল বা তোমার লক্ষ্য। শুধু স্বপ্ন থাকলেই হবে না, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাইলে নির্দিষ্ট গোল বা তোমার লক্ষ্য থাকতে হবে। লক্ষ্য ছাড়া জীবন হলো এক দিকহীন নৌকা। বাতাস বইবে, ঢেউ আসবে, কিন্তু তুমি কোথাও পৌঁছাতে পারবে না। তাই তোমার প্রতিটি স্বপ্নকে ভেঙে ফেলো ছোট ছোট লক্ষ্যে। যেমন পাহাড়ে ওঠা যায় এক এক ধাপ পেরিয়ে, তেমনি বড় স্বপ্নও পূর্ণ হয় এক একটি ছোট লক্ষ্য অতিক্রম করে। মনে রেখো, যতক্ষণ না লক্ষ্য পরিষ্কার হবে ততক্ষণ কোনো প্রচেষ্টাই তোমাকে সফলতার বন্দরে পৌঁছে দিতে পারবে না। তিন নম্বর হল হার্ডওয়ার্ক বা তোমার পরিশ্রম। পৃথিবীর ইতিহাসে কেউই রাতারাতি সফল হয়নি। প্রত্যেক সফল মানুষের পেছনে আছে অগণিত কষ্ট, অশ্রু, ঘাম আর ত্যাগ। আজকের কষ্টই আগামী দিনের হাসি হয়ে ফিরে আসে। তুমি যদি সাফল্য চাও তবে তার মূল্য দিতে হবে। হয়তো অন্যেরা ঘুমাচ্ছে আর তুমি জেগে কাজ করছো, হয়তো অন্যেরা সময় নষ্ট করছে আর তুমি লড়াই চালিয়ে যাচ্ছ। মনে রেখো, যত বেশি ঘাম ঝরবে তত বেশি ফল আসবে। সফলতা কখনো অলসদের হাতে ধরা দেয় না, বরং সে ধরা দেয় কেবল তাদের কাছে যারা ঘাম ঝরিয়ে নিজের ভাগ্য করে। চার নম্বর হল পেশেন্স অ্যান্ড পারসিভিয়ারেন্স বা ধৈর্য ও অধ্যবসায়। শুধু পরিশ্রম করলেই সবসময় সাফল্য আসবে না, জীবনের পথে বাধা আসবেই। অনেক সময় তুমি হেরে যাবে, ভেঙে পড়বে, এটাই বাস্তবতা। কিন্তু তখনই দরকার ধৈর্য আর অধ্যবসায়। ব্যর্থতা মানে তোমার শেষ নয়, বরং ব্যর্থতা হল সফলতার প্রথম ধাপ। পৃথিবীর হাজারো সফল মানুষ আছে যারা হয়তো বারবার হেরেছে, কিন্তু তারা থেমে যায়নি। মনে রেখো, তুমি যখন হাল ছেড়ে দাও তখনই হয়তো সাফল্য ছিল মাত্র এক কদম দূরে। তাই ব্যর্থতায় ভয় পেও না, বরং সেটাকে বানাও নতুন করে দাঁড়িয়ে যাওয়ার সিঁড়ি। পাঁচ নাম্বার হল পজিটিভ মাইন্ডসেট বা ইতিবাচক মানসিকতা।
তোমার পজিটিভ মাইন্ডসেট বা ইতিবাচক মানসিকতা সঠিক হতে হবে। তুমি যেমন চিন্তা করো, জীবনও তোমার সামনে তেমন দরজা খুলে দেয়। যদি সবসময় মনে করো আমি পারবো না, তবে সত্যিই তুমি কোনো দিনও পারবে না। কিন্তু যদি অন্তর থেকে বলো আমি পারব, কারণ আল্লাহ আমার সাথে আছেন, তবে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। ইতিবাচক চিন্তা হলো সেই শক্তি যা তোমাকে অন্ধকার গুহার ভেতর থেকেও আলোয় নিয়ে আসতে পারে। তাই সব সময় নিজের মনকে প্রশিক্ষণ দাও, আমি পারি, আমি পারব। ছয় নাম্বার হল টাইম ম্যানেজমেন্ট বা সময়ের ব্যবস্থাপনা। শুধু চিন্তা করলেই হবে না, সময়কে ব্যবহার করা জানতে হবে। সময় হলো তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। প্রতিদিন তোমার হাতে আসে চব্বিশ ঘন্টা, আর সেই চব্বিশ ঘন্টাই নির্ধারণ করে তোমার আগামীকাল। সফল মানুষরা তারা সময়কে বিনিয়োগ করে। তারা জানে কোন কাজে সময় দিতে হবে আর কোনটা বাদ দিতে হবে। মনে রেখো, আজ তুমি যে সময়কে অবহেলা করছো, কাল সেই সময়ই তোমার জীবনের সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে। সাত নম্বর হল দুয়া ও আত্মবিশ্বাস। সবশেষে মনে রেখো, মানুষ চেষ্টা করে, পরিকল্পনা করে, পরিশ্রম করে, কিন্তু সফলতা দেয় একমাত্র আল্লাহ। তাই প্রতিটি কাজের শুরু করো দুয়া দিয়ে, আর প্রতিটি পদক্ষেপ নাও আত্মবিশ্বাস নিয়ে। কারণ আত্মবিশ্বাস ছাড়া মানুষ কোনোদিন বড় কিছু করতে পারে না। যখন তুমি আল্লাহর ওপর ভরসা করবে আর নিজের ওপর বিশ্বাস রাখবে, তখন তোমার জন্য এমন দরজা খুলে যাবে যার কথা তুমি কল্পনাও করনি। তাই বন্ধু, আজ থেকে তোমার জীবন বদলে যেতে পারে। শুধু শর্ত একটাই, আজ থেকেই শুরু করো। তোমার স্বপ্ন লিখে রাখো, তোমার লক্ষ্য স্পষ্ট করো, পরিশ্রমকে জীবনের সঙ্গী বানাও, ধৈর্য আর ইতিবাচক মানসিকতায় এগিয়ে যাও, সময়কে ব্যবহার করো আর প্রতিটি কাজে দোয়া ও আত্মবিশ্বাসকে ধরে রাখো। এই যাত্রা সহজ হবে না, কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যদি সত্যি এগিয়ে যাও, তবে একদিন তুমি নিজেই বিস্মিত হবে তোমার পরিবর্তন দেখে। আজ থেকে শুরু করো, কারণ আগামী দিনের ইতিহাস লিখছে তোমার হাত।